নিজের বউকে খুশি করতে চাও, তাহলে ভিডিওটি সেভ করে রাখবে, কিন্তু যে কোনো সময় কাজে লাগতে পারে। অনেকে ভাবো বউকে খুশি করার আগে কে না কি ব্যাপার, মানে আসলে তেমন মানে কিছুই নয়, তোমাকে শুধু 5টা কাজ করতে হবে, তাহলে দেখবে তোমার বউ তোমার উপর বেজায় খুশি হবে। তবে কিছু মেয়েরা এত ব্যতিক্রম হয় ঠিকই, কিন্তু বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে এই 5টি কাজ মন্ত্রের মতো কাজ দেয়। নাম্বার 1, বিয়েটা যদি প্রেম করে হয় তাহলে প্রেমের থেকে স্বামী হওয়ার পরেও নিজের পুরনো প্রেমিক সত্তাকে বাঁচিয়ে রাখো। আসলে মেয়েরা স্বামীর মধ্যে বিয়ের আগে সেই পাগল প্রেমিককে খুঁজে বেড়ায়, কিন্তু কিছু ছেলেরা সেটা বুঝতে চায় না। তারা নতুন সংসারের চাপে পড়ে বিয়ের পর নিজের প্রেমিক সত্তাটাকে মেরে ফেলে। নাম্বার 2, বিয়েটা যদি দেখাশোনা করে হয় তাহলে নিজের বউয়ের কাছে স্বামীর হয়ে ওঠার আগে একজন প্রেমিক হয়ে ওঠো। অফিস থেকে ফেরার পথে তার জন্য মাঝে মাঝে একটু ফুল নিয়ে এসো, চকলেট উপহার দাও, I love you I love you বলো। কোন শাড়িতে, কোন পোশাকে বা কোন রঙে তাকে বেশি মানায় সেটা বলো। তার রান্নার প্রশংসা করো। মাঝে মধ্যে দুজনে মিলে কাছাকাছি কোনো পার্কে ঘুরতে যাও, ফাঁকা মাঠ, যেমন প্রেমিক প্রেমিকারা যায়, সিনেমা দেখতে যাও, ইত্যাদি ইত্যাদি। বিয়েটা দেখাশোনা করে হয়েছে বলে সম্পর্কটা কিন্তু খুব টেকনিক করে করতে হবে। এবং প্রথম সন্তান হওয়ার পরে তোমাদের নিজেদের মধ্যে বিশেষ কিছু আর বেঁচে নেই একটা সন্তান হওয়ার পরে। নাম্বার 3, বউ যখন তার মনের কথা, সমস্যার কথা বলতে চায় তখন তার কথাগুলো অত্যন্ত শোনো। অনেক ছেলেদের ধারণা বউয়ের সমস্যার কথা শোনা মানে তার সমাধান করে দিতে হবে। না, মেয়েরা সব সময় সমাধান চায় না। কখনো কখনো মেয়েরা নিজের কষ্টের কথা তার বরের সঙ্গে শেয়ার করে হালকা অনুভব করতে চায়। নাম্বার 4, তোমার পরিবারে কেউ যদি তোমার বউকে অকারণে কষ্ট দেয় আর তুমি যদি সেটা বুঝতে পারো তাহলে নিরপেক্ষ হয়ে বিচার করতে হবে। বউ ভুল করলে সেটা সেভাবে ভুল বলবে, সে সেভাবে অন্য কেউ ভুল করলে তাকে ভুল বলতে হবে এবং ভুল বললে সাহস রাখতে হবে। তুমি যত বেশি অন্যদের আড়াল করার চেষ্টা করবে, তোমার বউ তত বেশি নিজে তোমার জীবনে মূল্যহীন ভাবতে শুরু করবে। এমন তত বেশি তোমার কাছে অন্যের দোষ ব্যবহার করার জন্য উঠে পড়ে লাগবে অন্যকে। এ তো সে না তো সে নিজে ভালো থাকবে, না সে তোমাকে ভালো রাখতে রাখবে, না সে তো তোমার পরিবার মানুষকে ভালো গুণগুলোকে কখনো দেখতে পাবে না। তাই নিরপেক্ষ থাকো। নাম্বার 5, মজার ছলে কখনো নিজের বউয়ের বা বউকে অসম্মান করবে না। মনে রাখবে, বিবাহিত মেয়েরা কিন্তু স্বামী এবং শ্বশুরবাড়ির সম্মানের খোঁটা হয়। হতে পারে তোমার বউ গৃহবধূ, তা হতে পারে তোমার থেকে কম মাইনে চাকরি করে বা বেশি মাইনে চাকরি করে, যাই হোক না কেন তার প্রাপ্য সম্মানটাকে দিতে হবে। আর তুমি সম্মান দিলে অন্য কেউ তার অসম্মান করতে পারে না, স্বামী সম্মান দিলে। আর কাউকে সম্মান দিলে তবে তো বিনিময় সম্মান পাওয়া যায়। আমার কথাগুলোর সাথে একমত কিনা অবশ্যই জানাবে। আর আমার এই হাটবাজার পেজটাকে একটু ফলো করে দেবে। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, দেখো নিচে লিঙ্ক দিয়ে দিলাম, প্লিজ ওটা একটু সাবস্ক্রাইব করে দেবে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে, নমস্কার।